লাউ শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করে। আজকে রান্না করব লাউ শাক। এখানে টাটকা লাউ শাক কিনে এনেছি। লাউ শাকটা কেটে বেছে নিচ্ছি। শাকের পাতাগুলো আলাদা করে নিচ্ছি আর ডাটাগুলো আলাদা করে নিচ্ছি। সাথে একটা আলু কেটে দিয়েছি। তো চলুন রান্নাতে চলে যাই। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। চাইলে আপনারা কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। এবারে পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব ভালো করে, যাতে কাঁচা মশলার গন্ধটা দূর হয়ে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আজকের এই রান্নার রেসিপিটি যদিও আরও একবার করে দেখিয়েছিলাম, তারপরও আপনাদের অনুরোধের কারণে আবার করে দেখাচ্ছি। দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাঝখানে আমি বেশ কিছুদিন আগে লাউ শাক রান্না করেছিলাম মাছ ছাড়া। তো তখন বেশ কয়েকজন বলেছিলেন যে চিংড়ি মাছ দিয়ে যেন রান্নাটা আমি করে দেখাই লাউ শাকের, সেজন্য আবারও রান্নাটা করে দেখাচ্ছি আপনাদের অনুরোধে। আবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। মশলা নিচে লেগে গেলে, পুড়ে গেলে রান্নার কালারটা নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এবারে দিয়ে দিচ্ছি লাউ শাকের ডাঁটাগুলো আলাদা করে কেটে রেখেছিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে দিব। লবণ দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। আমরা জানি লাউ শাকে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সমৃদ্ধ একটি শাক, যে কেউ খেতে পারেন, ছোট বড় সকলে। যাদের আয়রনের ঘাটতি আছে তারা অনায়াসে খেতে পারেন। আর হজমের সহায়ক লাউ শাক। যাদের ইউরিক অ্যাসিড আছে তারা খেতে পারেন, রক্ত পরিষ্কার করে লাউ শাকের। তো ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। লাউ শাকের ডাঁটাগুলো কিছুটা সিদ্ধ হয়ে গেলে এবারে দিয়ে দিব পাতাগুলো। পাতাগুলো দিয়ে ঢেকে দিব। যেহেতু একদম ভরা ভরা হয়ে গিয়েছে কড়াই, সেজন্য নেড়ে দিলাম না। কিছুক্ষণ পরে যখন কমে আসবে তখন নেড়ে দিব। দেখতে অনেকগুলো দেখাচ্ছে, কিন্তু রান্না করলে এতখানি থাকবে না, একদম কমে যাবে। এবারে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে শাকগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং ডাঁটার সঙ্গে মিশে যায়। আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। দেখেন শাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে এবং কমেও গিয়েছে। এবার আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু বাড়তি কোনো পানি দেইনি, এই পানিতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তো শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ফোড়ন দিব শাকের মধ্যে, রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন দিলে শাকের স্মেলটা বেশ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো কড়াইয়ে তেল গরম করে রাঁধুনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। রাঁধুনিটা সুন্দর করে যখন ভাজা হবে তখন শাকটা আমি এর মধ্যে ঢেলে দিয়েই ঢেকে দিব, যাতে হাওয়াটা বের না হয়ে যায়। হাওয়াটা বের হয়ে গেলে স্মেলটা ভালো থাকবে না। তো ঢাকনা খুলে এবার নেড়ে দিচ্ছি। মিনিট দুয়েক পরে ভালো করে নেড়ে দিব যাতে সুন্দর করে মিশে যায় সবগুলোর সঙ্গে। আমার রান্না হয়ে গিয়েছে। এরকম রান্নার আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি রান্নার ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।